নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের জন্য রয়েছে বিশাল বড় সুখবর। তো সত্যিই বন্ধুরা, আজ কিন্তু এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আবারও ছাড়া হচ্ছে। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকে পাবে তা ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে। তো আজকে কোন কোন সুবিধাভোগীরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে যে সমস্ত কৃষকরা এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা কবে থেকে পাবেন আজ কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন। তো ইতিমধ্যেই অনেক কৃষকরা আজকে থেকেই টাকা পাবেন। আজ কোন কোন কৃষকরা টাকা পাবে বলে দেওয়া হয়েছে। তো চলুন দেখে নেই, যারা যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন না তাদের বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী জানিয়েছেন। সেই সঙ্গে আজ কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকলো সেই লাইভ প্রমাণ আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আজ আবারও ছাড়ল কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা। আজ বেশ কয়েকটি জেলায় টাকা দিল রাজ্য সরকার। তো চলুন দেখে নেই আজ কোন কোন জেলায় টাকা ঢুকলো এবং যারা এখনও টাকা পাচ্ছেন না তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে থেকে এবারের কিস্তির টাকা ঢুকবে। তারপর বলা হয়েছে অবশেষে রাজ্য সরকারের করা ঘোষণা। দেখুন, বলা হয়েছে যদি আপনিও টাকা না পেয়ে থাকেন তাহলে আপনার জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আজকে টাকা কারা পেয়েছেন, অর্থাৎ আজ পাঁচই আগস্ট সকাল থেকেই অনেক কৃষকের অ্যাকাউন্টে কিন্তু খরিফ মরশুমের টাকা ঢুকতে শুরু করেছে। তো আজকে কোন কোন কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে তার লাইভ প্রমাণ কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেব। তো যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন এবং যাদের তথ্য যাচাই হয়ে গেছে তারাই কিন্তু প্রথম দফায় টাকা পেয়েছেন। অর্থাৎ যে সমস্ত কৃষকরা আগে থেকেই এই প্রকল্পে টাকা পেয়ে আসছেন এবং যারা নতুন করে নাম নথিভুক্ত করেছেন, যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে তাদেরই কিন্তু প্রথম দফায় টাকা দেওয়া হচ্ছে। তো আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হচ্ছে দেখুন, বলা হয়েছে নদিয়া, মালদা, বর্ধমান, হুগলি, কোচবিহার, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলার অনেক কৃষকের টাকা ঢুকেছে আজ। অর্থাৎ আজকেও কিন্তু এই সমস্ত জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হয়েছে। তো চলুন এবার দেখে নিই আজ কোন কোন কৃষকরা টাকা পেয়েছেন, তার লাইভ প্রমাণ আমি আপনাদের দেখিয়ে দেব।
দেখুন, একজন কৃষক কমেন্ট করেছেন, আমিও আজকে পেলাম, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট। দেখুন টাইমটা দেখুন, দু ঘন্টা আগে, অর্থাৎ এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দু ঘন্টা আগে টাকাটা ক্রেডিট করা হয়েছে। এরপর আরও একজন কৃষক কমেন্ট করেছেন, ঝাড়গ্রাম জেলায় আজকে ঢুকেছে আট ঘন্টা আগে, অর্থাৎ আট ঘন্টা আগে কিন্তু এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজকে টাকা ক্রেডিট করা হয়েছে। এরপর আরও একজন কমেন্ট করে জানিয়েছেন, আমি এখন পেলাম পুরুলিয়াতে পাঁচ হাজার টাকা তিন ঘন্টা আগে, অর্থাৎ এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের তিন ঘন্টা আগে। আরও একজন কমেন্ট করে জানিয়েছেন, আজ পেলাম সাত ঘন্টা আগে, অর্থাৎ এই কৃষকেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সাত ঘন্টা আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট করা হয়েছে। দেখুন, আরও একজন কমেন্ট করে জানিয়েছেন, আমার ঢুকলো দু হাজার টাকা, অর্থাৎ দেখুন এই কৃষকের অ্যাকাউন্টে কিন্তু ছ ঘন্টা আগে দু হাজার টাকা ক্রেডিট করা হয়েছে। তো বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা সমস্ত জেলায় কিন্তু রিলিজ করা হয়েছে। ধাপে ধাপে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে। কিন্তু যাদের টাকা আসেনি সেই হিসাবে জানান তাদের কি সমস্যা এবং কি করণীয়। তো যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি, তাদের জন্য সরকারের তরফে জানানো হয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কি না অবশ্যই চেক করুন। সেই সঙ্গে কেওয়াইসি আপডেটটাও করা আছে কি না অবশ্যই দেখে নেবেন। যদি এই সমস্ত কাজগুলো ঠিকঠাকভাবে করা থাকে তাহলে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে সমস্যা হবে না। আজ অথবা কাল আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঠিক চলে আসবে। তবে যাদের এই সমস্ত কাজগুলো করা থাকবে না তাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকতে সমস্যা হতে পারে। এবার জানিয়ে দেব যে সমস্ত কৃষকরা তাদের প্রাপ্য টাকা পাননি তারা কবে পাবেন ঘোষণা হলো। বলা হয়েছে সঠিক আপডেট অনুযায়ী আগামী সাতই অগস্ট থেকে দশই অগস্ট পর্যন্ত দ্বিতীয় তৃতীয় দফার টাকা ছাড়বে রাজ্য সরকার। অর্থাৎ যাদের টাকা এখনও আসেনি তাদের টাকা আগামী সাত দিনের মধ্যেই ঢুকে যাবে, যদি কোনো ভুল না থাকে। অর্থাৎ বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাননি তাদের কিন্তু সাত তারিখ থেকে দশ তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর এই সময় কিন্তু দ্বিতীয় ও তৃতীয় দফা টাকা ছাড়া হবে। যদি কোনো সমস্যা না থেকে থাকে আপনাদের ডকুমেন্টে তাহলে টাকা কিন্তু চলে আসবে। সেই সঙ্গে জানিয়ে দিই, অনেক কৃষক কমেন্ট করছেন যে এবারের কিস্তির টাকা ডিবিটির মাধ্যমে দেওয়া হবে না এনইএফটির মাধ্যমে দেওয়া হবে। তো বন্ধুরা, এই বিষয়ে আমি আপনাদের আগেও জানিয়েছি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু এবার এনইএফটির মাধ্যমে দেওয়া হবে। প্রথমে কৃষি দপ্তর সিদ্ধান্ত নিয়েছিল যে ডিবিটির মাধ্যমে দেওয়া হবে, কিন্তু এত কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা সম্ভব হয়ে ওঠেনি। তাই পরে কৃষি দপ্তর জানিয়ে দিয়েছে যে এবারের টাকা কিন্তু এনইএফটির মাধ্যমেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি চিন্তা করবেন না, সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ধাপে ধাপে এবারের কিস্তির টাকা চলে আসবে। কেউ আগে পাবেন কেউ পরে, সমস্ত কৃষকদের অ্যাকাউন্টেই টাকা ঢুকে যাবে যদি সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক থেকে থাকে।
তো কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।